গাইস ফাইনালি খেতে বসে গেছি। দেখাই তো পাচ্ছ কত রকম আইটেম করেছে। আর একজনই আছে ফোন ধরে দেওয়ার মতো, সে হলো আমার গুনটাই।
चलिए शुरू करते हैं।
So hey guys, welcome back to my another video. তো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি তোমাদের সামনে। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদের সামনে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করার চেষ্টা করব, কিন্তু সেটা পেরে উঠতে পারিনি। তো তার জন্য তোমরা কিছু মনে করো না।
चल झूठा।
তো আজ হচ্ছে একটা স্পেশাল দিন, যেটার জন্য প্রত্যেক ভাই বোনেরা একটা বছরের জন্য অপেক্ষা করে থাকে। তো আজ এসছে সেই দিনটা আমারও। তো আমি বলে দিই আজ সেই দিনটা কি। তো আজ হচ্ছে ভাই দ্বিতীয়া। তো আমি চলে এসেছি এখন দিদির বাড়ি। তো দিদি এখনও রেডি হয়নি আর আমিও এখনও রেডি হইনি। তো দিদি বললো তুইও রেডি হ আর আমিও রেডি হই। তো চলো আমি রেডি হইনি, তারপর তোমাদের সামনে কথা হচ্ছে। তো ভিডিওটি দেখতে থেকো, স্কিপ করবে না।
Two thousand years later.
So guys আমি রেডি হয়ে গেছি। তো দিদি আমার জন্য অপেক্ষা করছে। তো চলো যাই। চলো, ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই। তো ফাইনালি আমাদের ভাইফোঁটা হচ্ছে।
মা কাছে দেখতে দাও। তুমি খাবে? হ্যাঁ, খাবে।
সো হে গাইস, ফাইনালি আমাদের ভাইফোঁটা কমপ্লিট। কিন্তু একটাই সমস্যা হয়েছে, ফোন ধরে দেওয়ার মতো কেউ নেই। আর একজনই আছে ফোন ধরে দেওয়ার মতো, সে হলো আমার গুনটাই। গুনটাই, আচ্ছা চলো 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 আমরা খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। গাইস ফাইনালি খেতে বসে গেছি। তো আমার দিদি যা আইটেম করেছে এ আমি খেতে পারবো কি তাই সন্দেহ আছে। তো তোমরাও দেখো, সেটা দেখা পাচ্ছ কত রকম আইটেম করেছে, একা হাতে এত কিছু করেছে, এটাই অনেক।
তো ফাইনালি খাচ্ছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর আবার কথা হচ্ছে। দেখাই তো পাচ্ছ কত রকম আইটেম করেছে, একার দ্বারা এত সম্ভব না, তাও যতটুকু পারবো ততটুকু খাচ্ছি। তো খাওয়া শেষে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ভিডিওটি দেখতে থাকো, স্কিপ করবে না। সো গাইস ফাইনালি আমার খাওয়া কমপ্লিট। তো তোমরা বুঝতেই পারছো অত কিছু খাওয়া আমার দ্বারা সম্ভব না, তো যতটুকু পেরেছি খেয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো যারা যারা আমার ভিডিওটি দেখেছো তারা like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই। তো আজকে আছে আবার India versus New Zealand semifinal, দেখতে তো হবে। তো চলো আজকের ভিডিওর এই পর্যন্ত।